Bikash Bhavan এর সামনে চাকরিহারারা আন্দোলন করতে পারবেন না। হাইকোর্টের নির্দেশ, তাদের এবার আন্দোলন করলে করতে হবে সেন্ট্রাল পার্কে গিয়ে। এবং কতজন আন্দোলন করতে পারবেন তাও বেঁধে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই আন্দোলনের সময় তারা সেখানে গিয়ে বিক্ষোভ বা অবস্থান করবেন, সেই অবস্থানে তাদের যে বায়ো টয়লেট, পানীয় জল যে ব্যবস্থা, সেই ব্যবস্থা করতে হবে, সেই ব্যবস্থা করে দিতে হবে, কারণ তারা গণতান্ত্রিক পথে আন্দোলন করছেন। আর কি কি বলছে হাইকোর্ট জানবো সরাসরি, আমার সঙ্গে অর্ণব রয়েছেন। অর্ণব,
বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যা প্রস্তাব আকারে রেখেছিলেন এজলাসের মধ্যে রাজ্যের সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে এবং দুজন অন্যতম মামলাকারী যারা 15 তারিখ বিধাননগরের তুলকালাম পরিস্থিতিতে অভিযুক্ত, পুলিশ ডেকে পাঠিয়েছিল সেই মামলা, এবং সেখানে যা ছিল প্রস্তাব আজ তাই নির্দেশ হয়ে সামনে এল। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ব্যানারে প্রায় 19,000-এর কাছাকাছি শিক্ষক শিক্ষিকা যারা আন্দোলন করছেন বলে দাবি, তাদের তরফে একাধিক পরিচিত মুখ চিন্ময় মণ্ডল সহ অনেকেই তারা আজ এজলাসে উপস্থিত হন এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানান যে তারা কোনো রেজিস্টার সংগঠন নয়, তাই এক্ষেত্রে তারা একটা পরিস্থিতির চাপের শিকার হয়ে তারা এই আন্দোলন নেমেছেন এবং তাদের এই আন্দোলনের প্রতি আদালতের সহানুভূতি রয়েছে, কিন্তু আইন শৃঙ্খলার প্রশ্নে আদালত কিছু জায়গায় চোখ বন্ধ করে থাকতে পারে না, কারণ bikash bhavan এ একাধিক সরকারি office, state administrative tribunal, vigilance commission, SBI একাধিক দপ্তর রয়েছে, তা হয়তো তাদের গোচরেও নেই, তারা নিজেরাও জানে না কতগুলি অফিস রয়েছে। যদিও আন্দোলনকারীরা বলার চেষ্টা করে তারা যে আন্দোলন করছেন তাতে কোনো অফিস কাছারি সমস্যা হচ্ছে না। বিচারপতি বলেন যেহেতু তারা রেজিস্টার্ড সংগঠন নয়, তারা মৌখিকভাবেই আবেদন রাখছে, সেই আবেদনকে আদালত গ্রহণ করছে এবং তাদের এই মামলায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। এরপরই রাজ্য গতকাল যে আবেদন করবো বলেছিল তা লিখিত আকারে আদালতের সামনে আসে। তারপরে 200 জন জমায়েত, সর্বোচ্চ 200 জন জমায়েত রোটেশনালি পালা বদল করে তারা আন্দোলন চালিয়ে যাবে। তবে bikash bhavan এর সামনে যে জায়গায় করছিলেন তারা, তার মেট্রো পথ তার নিচে যে তারা করছিলেন সেখান থেকে নয়, অর্থাৎ রাস্তা থেকে সরে bikash bhavan এর উল্টো দিকে central park হয়েছে তার মধ্যে তারা করবে এবং সেক্ষেত্রে 200 জনের বেশি জমায়েত তারা হবে না। এবং তাদের আন্দোলন মঞ্চে যদি কোনো বহিরাগত যায় সেক্ষেত্রে অবশ্যই তাদের দায় থাকবে না, কিন্তু বহিরাগত সঙ্গে যদি পুলিশ কোনো রকম পদক্ষেপ করে তারা কিন্তু শান্ত থাকবে, সেই বহিরাগতদের সমর্থনে তারা এগিয়ে আসতে পারবে না। দুই, জল, পর্যাপ্ত জল, খাওয়ার জল, বায়ো টয়লেট, তাদের আন্দোলনের মঞ্চের উপরে একটা আচ্ছাদন, এই পুরো ব্যবস্থা প্রশাসন করবে। একই সঙ্গে যে আন্দোলনে প্রায় 20 থেকে 22 জনের নাম জড়িয়েছে 15 তারিখের bikash bhavan ভাঙচুরের ঘটনা, একাধিক গন্ডগোলের ঘটনা, সেই মামলায় কোনো অভিযুক্তের বিরুদ্ধে, আন্দোলনরত কোনো অভিযুক্তের বিরুদ্ধে পুলিশ কোনো রকম কড়া পদক্ষেপ করতে পারবে না। একই সঙ্গে আরো একটি নির্দেশ গতকালই News18 Bangla এই খবর সামনে এসেছিল, মধ্যশিক্ষা পর্ষদ শোকজ করছে আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের। এই শোকজ যে পদক্ষেপ শুরু করেছিল মধ্যশিক্ষা পর্ষদ এই আন্দোলনের জন্য, সেই প্রক্রিয়াও এই মুহূর্তে বন্ধ থাকবে। আদালত নির্দেশ দিল ফার্দার কোনো প্রসিডিং সেখানে করবে না মধ্যশিক্ষা পর্ষদ এই আন্দোলনরত শিক্ষকদের বিরুদ্ধে।
ঠিক ঠিক
এবং এই মামলায় যারা আন্দোলনকারী মুখ হিসেবে তারা এই মুহূর্তে এজলাসের মধ্যে থেকে বেরিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনা করছেন, তারা তাদের বক্তব্য রাখেননি, কিন্তু মূল মামলাকারীরা বক্তব্য রেখেছেন, তারাই রক্ষা কবচ পেয়েছেন, তাতে তারা স্যাটিসফাইড।
ঠিক,
কিন্তু তারা চাইছিলেন 400 জনের জমা, যদিও আদালত বলেছে যেহেতু আইন শৃঙ্খলার একটা প্রশ্ন জড়িয়ে রয়েছে সেটা আদালতকে মাথায় রাখতে হয়, তাই 200 জন সর্বোচ্চ, তারা 400 জন কেন তার বেশি রাখতে পারে, কিন্তু রোটেশনালি সর্বোচ্চ 200 জন ওই আন্দোলন।
হুম হুম, ঠিক, হুম হুম, ধন্যবাদ। পাকিস্তান মিথ্যাচার করছে, পাকিস্তান কাপুরুষের মতো মেরে আসছে, পাকিস্তান আর কি কি করছে একের পর এক উদাহরণ যদি চোখের সামনে আমরা তুলে ধরি আপনারাও ঘাবড়ে যাবেন। জানেন তো, কিছুদিন আগে জাস্ট গত বুধবার একটা ফ্লাইট যেটা শ্রীনগরে যাওয়ার কথা, সেখানে আবার সেই 220 জন ছিল সেই ফ্লাইটে ছিলেন, তাদের মধ্যে থেকে তৃণমূলের প্রতিনিধি দল তারাও ছিলেন সেখানে। সেখানে মানস ভূঁইয়া এবং ডেরেক ও'ব্রায়েন সাংসদরা তারা সবাই ছিলেন, তৃণমূল সাংসদরা তারা যাচ্ছিলেন কাশ্মীরে। আর কারা ছিলেন এই 220 জনের মধ্যে থেকে 100 জনের উপর কাশ্মীরি ছিলেন, তারা তাদের রাজ্যে ফিরছিলেন। এই ফ্লাইটটা টার্বুলেন্সে পড়ে, ভয়ঙ্কর টার্বুলেন্স। শেষমেশ কোনো মতে এই হেলস্টর্ম টার্বুলেন্সের মধ্যে থেকে কোনো মতে একদম মুখ থুবড়ে পড়ে, নাক থেবড়ে যায় প্লেনের, কোনো মতে গিয়ে ল্যান্ড করে শ্রীনগরে। সেই সময় নাকি পাইলট তিনি পাকিস্তানের এয়ার স্পেস ব্যবহার করতে চেয়েছিলেন, বিভিন্ন সংবাদ সংস্থা বলছে, কিন্তু ওই তরফ থেকে কোনো জবাব আসেনি। ওই তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, যেমন ছিল আকাশ সীমা বন্ধ, আকাশ সীমা বন্ধ থাকবে, পাকিস্তানের এয়ার স্পেস, আকাশ সীমা ভারতের কোনো ফ্লাইট যা খুশি হয়ে যাক ব্যবহার করতে পারবে না। সংবাদ সংস্থা সূত্রে আর কি কি জানতে পারছি, মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে, বলতে পারবে মৈত্রেয়ী?
দেখো, অত্যন্ত এই ক্রিটিক্যাল ইনফরমেশন যেটা এখনো পর্যন্ত জানা গিয়েছে সংবাদ সংস্থার তরফ থেকে, যে সেদিন বিমান যখন, অর্থাৎ দিল্লি থেকে শ্রীনগরগামী বিমান, সেই বিমানটি যখন প্রবল টার্বুলেন্সের মধ্যে পড়েছিল তখন পাইলটের তরফ থেকে পাকিস্তানি এয়ারস্পেস ব্যবহার করার অনুরোধ করা হয়েছিল এবং সেই সময় পাকিস্তানের যারা প্রশাসনের তরফ থেকে বা তাদের এটিসির তরফ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয় যে তাদের এয়ারস্পেস কোনোভাবেই ব্যবহার করা যাবে না। অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে অতনু, এই বিমানে কিন্তু শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের সাংসদ এবং মন্ত্রীরা ছিলেন, যারা তৃণমূল কংগ্রেসের হয়ে যারা ভিজিটে যাচ্ছিলেন শ্রীনগরে, শুধু তাই নয়, 100-রও বেশি কাশ্মীরি ছিলেন। সেই বিমানকে কিন্তু কোনোভাবেই পাকিস্তানের এয়ারস্পেস ব্যবহার করতে দেওয়া হয়নি, এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা। বিমান সংস্থার তরফ থেকে যদিও এখনো এই বিষয়ে কোনো অফিসিয়াল বিবৃতি দেওয়া হয়নি, কিন্তু এই খবর জানার পরেই কিন্তু সব থেকে বেশি শোরগোল পড়ে গিয়েছে যে পাকিস্তান কতটা নির্লজ্জ, যে এই পরিস্থিতিতে দাঁড়িয়েও তারা যে কাশ্মীরকে নিজেদের বলে দাবি করে, সেই কাশ্মীরের বাসিন্দাদেরকেও একটু সেফ প্যাসেজ, শুধুমাত্র সেফ প্যাসেজ সেটুকুও দিতে তারা রাজি নয়। ফলে এটা নিয়ে কিন্তু যথেষ্ট পাকিস্তানের বর্তমান যে পরিস্থিতি এবং সেখানে দাঁড়িয়ে পাকিস্তানের মনোভাব, সেটা আরো একবার পরিষ্কার হয়ে গেল বলে মনে করছেন ডিফেন্স এক্সপার্টরা। অতনু।
ধন্যবাদ মৈত্রী। খুব স্বাভাবিক, আমার দেশ মানে শুধু আমার দেশের জমি তো নয়, আমার দেশ মানে আমার দেশের মানুষ, আমার রাজ্য মানে শুধু আমার রাজ্য তো নয়, মানে রাজ্যের জমি নয়, আমার রাজ্যের মানুষ। তো কাশ্মীর, পাকিস্তান বলে আসছে বারবার কাশ্মীর পাকিস্তানের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, আর কাশ্মীরিরা তাহলে কি, তাদের প্রাণ নিয়ে কিচ্ছু যায় আসে না। অবসরপ্রাপ্ত সেনাকর্তা বাবুল চন্দ আমার সঙ্গে ফোনে রয়েছেন এই মুহূর্তে। স্যার, খুব অদ্ভুত একটা ছবি আমরা দেখেছি গত কয়েকদিন ধরে। যখনই, গত কয়েকদিন কেন, আপনারা যারা ফিল্ডে ছিলেন জানেন যে বারবার পাকিস্তান আমাদের দেশকে অশান্ত করার জন্য তারা সীমান্তে গোলাবাড়ি করে, মর্টার ছোড়ে, আর অপারেশন সিঁদুরের পরে তো আরো বেশি করে করছে। সাধারণ মানুষ মারা যাচ্ছে, আর সাধারণ কাশ্মীরি, তারা নাকি কাশ্মীর চায়, কাশ্মীরের শুধু জমিটা চায়, তাহলে কাশ্মীরিরা চায়, কাশ্মীরিদের চায় না। এই প্রশ্ন আপনাকে করছি তার কারণ এই যে বুধবার যে ফ্লাইট দিল্লি থেকে শ্রীনগর যাচ্ছিল, 220 জন ছিলেন এই ফ্লাইটে। সংবাদ সংস্থা বলছে যে পাইলট নাকি ওই ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে কোনো মতে যাতে ওদের বাঁচানো যায় তার জন্য অভিজ্ঞ পাইলট একজন পাকিস্তান লাহোর এয়ারবেসের কাছে পারমিশন চেয়েছিল, যে লাহোর এটিসির কাছে, যে যদি কোনোভাবে কিছুক্ষণের জন্য তাদের আকাশসীমা ব্যবহার করতে দেওয়া যায় তাহলে এই প্লেনটাকে বাঁচানো সম্ভব হবে। সেখানে 220 জন, তার মধ্যে 100 জনের উপর কাশ্মীরি রয়েছে। সব জানার পরেও কাশ্মীর পাকিস্তান রাজি হয়নি, লাহোর এটিসি রাজি হয়নি তাদের আকাশসীমা কিছুক্ষণের জন্য ব্যবহার করতে। তাহলে স্যার কোনোভাবেই এরা কাশ্মীরিদের চায় না, শুধু কাশ্মীরের জমি চায়, কি মনে হয় আপনার?
একদম, ওরা কাশ্মীরিদের সঙ্গে কোনো ওদের ভাব নেই বা ওদের ভালোবাসা চায় না, কিন্তু ওদের ইউজ করছে ওদের জায়গাটা নেওয়ার জন্য। এটা হলো লাস্ট ওয়ার্ড। কেন কি আজকের থেকে না, 1947-এ যখন পার্টিশন হয়েছিল আর ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন সাইন হয়েছিল, তখন ওরা এই কাবালিদের পাঠিয়েছিল তো মানে পুরো কাশ্মীরটাকে ক্যাপচার করার জন্য প্রায় শ্রীনগর এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে গেছিল, তো ওরা কি করে এসেছিল রাস্তায়? ওরা খালি লুট আর রেপ করে এসেছিল। এটা ডকুমেন্টেড, এটা আমি নিজের থেকে বলছি না। তার মানে কি, ওই লোকেদের সঙ্গে ওদের কোনো ইয়ে নেই, ভালোবাসা নেই, কিন্তু ওই লোকদের ইউজ করছে ওরা। এটাই হলো। আর ওই জায়গাটা স্ট্র্যাটেজিক, যে তোমরা আমাদের থেকে বাংলাদেশ নিয়ে নিয়েছো, আমরা এটা তোমাদের থেকে আলাদা করে দেবো। এইটা হলো ওদের থিঙ্কিং আর ফিলোসফি।
অর্থাৎ ধন্যবাদ। অর্থাৎ জমির লড়াই, জমিরের লড়াই নয়। কাশ্মীরের মানুষ তাদের কাশ্মীরের, পাকিস্তান চায় না, পাকিস্তান চায় শুধু কাশ্মীরের জমি, সেই জমিটুকু চায়। তারা নিজেদের দেশের সীমানা বাড়াতে চায়। আর কাশ্মীরের মানুষ মরুক বাঁচুক কিচ্ছু যায় আসে না। এ তো আরেকবার প্রমাণ হয়ে গেল। ওই ফ্লাইটে কারা ছিল? আমাদের দেশের মানুষ ছিলেন তারা। আমাদের দেশের মানুষের মধ্যে প্রায় অর্ধেক মানুষ ছিলেন যারা কাশ্মীরে নিজের ঘরে ফিরছিলেন। তো সবই তো জানেন, সবার সব দেশের স্পাই রয়েছে, গুপ্তচর রয়েছে, তারা জানতো না? নিশ্চয়ই জানতো। জানার পরেও যখন এইরকম একটা অবস্থা, মানবিকতার খাতিরে কিছুক্ষণের জন্য আকাশসীমা ব্যবহার করতে দেওয়া যেত না। আচ্ছা, যারা নিয়মিত ফ্লাই করেন, যারা অভিজ্ঞ পাইলট, এইরকম পরিস্থিতিতে পড়লে তারা কি করতে পারেন? এইরকম সিচুয়েশন যদি হয় তাহলে কি হওয়া উচিত? আমরা পাইলট অরিন্দম দত্তর সঙ্গে কথা বলেছিলাম, কি বলছেন শুনবো।
এটা অবশ্যই যে এটা একটা দুর্ঘটনা ঘটতে পারতো। ইন্টারন্যাশনাল ল অনুযায়ী যদি কোনো ডিসপিউট থাকে তাহলে আমরা যেতে পারি না, but in case of any emergency situation সেগুলো কিন্তু মানে ভায়োলেট করা যেতে পারে, কিন্তু ডিপেন্ড করছে সেই কান্ট্রি আমাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না। তো এই ক্ষেত্রে আমি যখন পারমিশন চেয়েছি সে আমাকে পারমিশন দেয়নি। এটা আমি সেই ক্ষেত্রে বলবো যে আমার দুর্ভাগ্য, কেননা ভারতবর্ষ কিন্তু এর আগে করেনি। এর আগে যখন পাক যখন দেখায়নি, এটা তাদের নেচার, এটা থেকে আমরা বেরোতে পারবো না।